আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আপাতত দক্ষিণবঙ্গের জন্য নেই কোনো সুখবর। বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই আগামী এক সপ্তাহের মধ্যে। বরং উল্টে লাফিয়ে লাফিয়ে বাড়বে তাপমাত্রা, বাড়বে প্যাচপ্যাচে ভ্যাপসা গরম। দক্ষিণবঙ্গের ঠিক বিপরীত ছবি থাকছে উত্তরবঙ্গের জন্য। পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের ভাগ্যে আগামী কয়েকদিনে ভালো মতোই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের 5 জেলায় থাকবে তাপপ্রবাহের উপস্থিতি। একই সঙ্গে চলবে চরম অস্বস্তি, ঘাম আর ভ্যাপসা গরম। এই পরিস্থিতি থাকবে প্রায় সারা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তাপমাত্রার পরিমাণ প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে আগামী 72 ঘন্টায়। এই সপ্তাহে ঝড় বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। শুষ্ক আবহাওয়ার কারণে রোদের তেজ ক্রমশই বাড়তে থাকবে প্রতিদিন। সর্বোচ্চ তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে অনুমান আবহাওয়া বিশেষজ্ঞদের। তবে দক্ষিণের এমন করুণ অবস্থা তখন কিছুটা হলেও ভালো পরিস্থিতিতে রয়েছে উত্তরবঙ্গ। আগামী কয়েকদিন বিকেল থেকে সন্ধ্যার দিকে নিয়ম করেই হতে থাকবে ঝড় বৃষ্টি, যদিও তাপমাত্রা কিছুটা বাড়তে থাকবে উত্তরবঙ্গেও। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।